বন্ধুরা আসুন, আবারও নিয়ে এলাম আপনাদেরকে আমাদের গ্রাম বাংলার ফাঁকা মাঠে। বোরো ধান কাটা শেষ, এখন ধানের ভড়িগুলো মানে গাদাগুলো ধান জড়ো করে আলে আলে দাঁড় করিয়ে রেখেছে। ট্রাক্টরে বইয়ে খামার বাড়িতে নিয়ে যাবে, তারপর সেখানে কিন্তু ঝাড়াই কাজ চলবে। সমান 10-15 দিন এখন ধান ঝাড়াইয়ের কাজ চলবে। ঘাড়াং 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 করে মেশিন কিন্তু চলতেই থাকবে, চলতেই থাকবে। ইতিমধ্যে কিন্তু কিছু কিছু চাষিরা কিন্তু ধান মাঠে নিয়েও চলে গেছে হারভেস্টিং মানে হারভেস্টার মেশিন দিয়ে। তো কিছু মানুষ হাতে ধান কেটেছে যারা, তারা কিন্তু ধানকে আঁটি করছে, বাঁধছে, গল্লাচ্ছে, তারপরে আলে জড়ো করে দিয়ে সেই গাদাগুলো আস্তে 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 ট্রাক্টর, গরুর গাড়ি এই দিয়ে নিয়ে যাবে। গরুগুলি ফাঁকা মাঠে বিকেলবেলা সূর্য ডুবে গেছে, একদম ঠান্ডা মরশুমে গরুগুলি কিন্তু ঘাস খাচ্ছে। বোরো ধান কেটে নেওয়ার পর প্রচুর ঘাস মাঠে এখন। নদীর ধার এটা আমাদের, ওই পাড়টা কিন্তু আদিবাসী পাড়া। আমাদের নদীর ধারে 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 প্রচুর আদিবাসী পাড়া আছে। আর এটা আমাদের মহুলা গ্রাম। মহুলা গ্রাম ঠিক নদীর সংলগ্ন একটা গ্রাম আমাদের। আর এটা ভাটা ঠিক নদীর পাড়েই গড়ে উঠেছে। দীর্ঘদিন ধরে ভাটার ইট ভাঙা গড়ার কাজ চলে, ইট তৈরি হয়। তো ইট গড়া কাজ চলছে। আর এইগুলো কিন্তু ধান আমাদের দেখুন সব ধানের গাদা মাঠে আলে এইভাবে জড়ো করা হয়েছে। আদিবাসী কিছু কতিপয় চাষি এখনও মাঠে রয়েছে, তারা ধান খেতে এখনও কাজ করছে। সন্ধ্যের ঠিক পরন্ত বিকালে ঠান্ডা ঠান্ডা মরশুমে গরমের হাত থেকে বাঁচতে তারা সন্ধেবেলা পর্যন্ত কিন্তু এই মাঠের কাজগুলো গায়ে ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে করবে। তাদের গায়ে অতটা পরিশ্রম জানাবে না, তাই তারা কিন্তু মাঠে এখন সন্ধে অবধি কাজ করবে। গরুগুলি হাম্বা হাম্বা করে কিছু গরু বাড়ি ফিরছে, কিছু গরু এখনও চড়ছে, ঘাস খাচ্ছে, চড়াট করছে গোচারণ ভূমিতে প্রচুর ঘাস। আমি আপনাদেরকে জুম করে করে দেখাচ্ছি মাঠের কাজ কি কি। দেখুন ধান কেউ গল্লাচ্ছে, কেউ সেই ধানের আঁটিগুলো নিয়ে এসে গাদা দিচ্ছে, কেউ বা সেই ধানকে বাঁধছে, বেঁধে জড়ো করছে। এসব কাজগুলো কিন্তু এখন করছে। বাচ্চা ছেলেগুলো কিন্তু মাদের সঙ্গে এসছে। আর এখানে একটা কুকুর দেখুন, পোষা মানে গৃহপালিত কুকুর, ওই গৃহপালিত গরুগুলি চড়ছে যে গরুগুলি, এখানে তো ছাগল, গরু, ভেড়া, কুকুর, বিড়াল সব তো একসঙ্গে একত্রে বসবাস গৃহস্থের বাড়িতে। তাই কুকুরটিও কিন্তু গরুর পালের সঙ্গে চলে এসছে ফাঁকা নদীর ধারে, এই গরমের হাত থেকে বাঁচতে একটু হাওয়ায় ঘুরছে, দৌড়াচ্ছে, কুস্তি করছে। গ্রাম বাংলার একটা সুন্দর মনোরম চিত্র আপনাদেরকে উপস্থাপন করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।